এই যাওকা।
কিতো হইছে রেলা ডাকরাই লাগে আমি মাথা উঠা করিলছে কট্টা।
ইগে ফোনও কইল কিতা ভিডিও একটা করো করিলিছত ওগো ইন্ট্রোল মারি দে সাইন।
কিয়র ভিডিও কিয়র ইন্টল
অত শিয়াবে কইল বইনারির ফুয়া তুই শিয়াবরে রিং দে, রিং দে, হয় তোমার একদিন আর নাই আমার একদিন।
ইয়ত গরম হইও না বউ।
ফার্স্ট সে শিয়াবরে রিং দো।
হ্যালো শিয়াব চাচা নিবা? ও তুমি বাবারে কিতা কইছো তাই নি চলি গেছইন ও মাতো চাইন।
লাক্স মারি বোম মারলে হেসে মাস্ককে পাড়িয়াও আরনি লাগবো।
ওলা গুন্ড হইছে নি তুমি তাইন, তোমার তান্ডে কিতা বন্ধু বন্ধুক লইয়া দেওয়া লাগবো নি? রাস্তাঘাটে তুমি তাইন মাইর করবাই আর ওগে বিচার দিব কিতা বিদুর আর হগে ইনিষ্টুরুর, এটা তো আমি বুঝি না বেটাই।
ও ইটা কিতা করা যায় বুঝছো না?
ই এগু একবারে শহীদ হয়ে যায়। কিতারে লাগে তো তুরে হেডাম বাড়ি গেছে।
ই বুঝছি বুঝছি।
ইটা বাদাম খাওয়াতে যাওয়া হয়, বুঝছো নি?
ও আমি তো আরো হই আর কি বুঝছো নি?
হয় হয় কিতারে শুনস না নি মাতরাম যে
এ তুমি তো এটা বুঝরাই না।
বা মামা দেখি কিতা মাতে। ও আইকে কিতা মাতে আমি শুনি I.
চাই।
I am also rich kid. All of my friend also rich.
এই এই ইগে তো লাগে মনে হয় শুদ্ধ মাতের বে।
বা মামা শুনি।
I have. Yes, yes.
দূর মামা, ইগে ইংরেজি মারে।
ও
Yes, yes. বাড়িতে এসি, টিভি, ফ্রিজ আরো কতটা আছে বুঝছো নি? ওই ওই আমরা তো এটা লাক্সারি ফ্যামিলি বুঝছো নি?
এই এই ওই দেখি কি বোম মারে
ও দিয়ে মামা, ইগে কি বোম মারা দিয়ে।
লার বোম।
কিতাবে গাইরাইন হিদে খালোটা মনে নাই নি তোমরার? না জান, আমার খান্দাত আরুয়া তিনটে আইছে। আরুয়া বুঝতে পারো নি জান, গাড়িও তুমি বুঝতে পারো নি। উবাও জান, আমি তোমার পরে ফোন দিচ্ছি।
লাক্স মারি বোম মারলে হেসে মাস্ককে পাড়িয়াও আরনি লাগবো।
সবে শুনো, তোমরা কইলাম টিভি এসি ফ্রিজ ইটা আমি আমার টেকা হইলে লাগাইমু আর বাড়ি বানাইমু টেকা হইলে। তোমরা জানে আমার বাবারে গিয়া ইটা ইটা কইলাই। এখন তোমরার ভিডিও একটা দেখো, ওগু গিয়া আমি তোমরার বাড়িত দেখাইমু, বুঝছো নি?
তুই আমার বন্ধু নানি পা ফান্তা ধরছি রে, তুই কেউ দেখাইস না। শোনা মন, তুই আমার বন্ধু না রে বন্ধু, শোনা বন্ধু, এ বন্ধু, এ বন্ধু, তুই দেখাইস না রে বন্ধু।
ইটা খামাইতো না রে ময়না, ইটা খামাইতো না ময়না, ওবাই যাও ওবাই যাও।
এই এ বন্ধু, বন্ধু
ওকে।
বগা আমার কার্ডের মাঝে তো কিচ্ছু লেখা নাই, খালি এক নাম্বার। চার নাম্বার একটা ফালাইয়া গেল, বুঝলাম না তা হবে কিতাবে জানো কিতাব হলো সমাধান হয়েছে নি?
গেছে কি আমার সবটা শেষ করিয়া গেছে কি?
পাও ধরে কাম হইছে না,
ইয়া
ই কি দাবে
কিচ্ছু দিয়ে মানেন না।
ও তো কাটবে, ওগুলো তো তাকে ফেললো আগে,
দেখি সাইন
ও খালি নাম্বার একটা।
দেখাইন দেখি কেন কিতা
017 লাস্টে 24, এগুলো তো তার নম্বর,
তে তো হালাই ওটা নাম্বার ফুরিন তোরে দে, হালা তো নন মেস্টিক, আবার হে ইংলিশ মারে, বুঝছো নি?
লাগে তো লাউ, লাগে তো লাউ।
এগুলো তার নম্বর।
এ কিতা বেটাই নো কিতার মিটিং চলে বে?
না বা কোনটা নাই, অন্য উবাই থাকছি আমরা।
না চাচা, চাচা তুমিও বাড়িতে কি আইলে বা মজলুরি দেখছো নি বাড়ি?
ওই বেটা ওই পাইছি যার এখন আমার এটা কিয়া খাড়া করলো, খাড়া করিয়া কিতার ভিডিও এটা বলে দেখাইতো পারেনি, পরে ফুরিয়ে গুফাইয়া ওগুর পিছে পিছে যাইতো কি। আমি উবাইয়া তার লীলা খেলা দেখলাম, ফকের থেকে কিতার কাগজ এখান বা করিয়া দিল।
ও তো চাচা হে বাড়ি দেখতেছি মই, ও কার্ড ওখান ফালাই গেছে।
তোমরা তারে বুঝাও না কেন বেটাই?
আমরা তারে বুঝাই মকিলা, ওই দেখো আমরা বিড়ি একটা আর মেস একটা দিয়া কর খাইয়া বলে টেস্ট করে দেখতাম, পরে ভিডিও করিয়া রাখি লিছে। এখন বলে এখন আব্বারে দেখাইব। এখন তুমি আমার বাসা রে চাচা, তুমি তো জানো আমি বালা ফুয়া রে বা, আব্বারে দেখাইলি ওরে বাবা চাচা, শোনা চাচা নু রে বাবা।
ও তো চাচা কার্ডও তার নাম্বার। বন্ধুর আইডিয়া দেখছত নি, গরিবর ভিজিটিং কার্ড।
চাচা ভিজিটিং কার্ড মডিফাই করে লিছে।
কথা ফুয়াইন তোমরা যদি বাদ হয়ে যাও হেসে তার বাপ চাচাই কইবা কইলাম না তারারে, তে তোমরা যাও, আমি তার বাড়ি মুখায় যাইতে সময় হইয়া যাই মনে, বুঝছো নি?
আচ্ছা রে বাবা শোনা জানো আমার ওখানটা দেখিয়া দিও রে বাবা,
আচ্ছা বেটা, আচ্ছা
দেখে চাচা,
শোনা জানো রে বাবা।
আচ্ছা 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 আচ্ছা, দেখুন বেটা।
ওকে।
শোনা জানো দেখো চাচা।
আসসালামু আলাইকুম ভাই সাহেব, আপনারে মনে মনে তুকাইরাম পাইলিছি ভালো হইছে।
ওয়ালাইকুম সালাম। বউ চা খাই, চা খাইয়া মাতে আর ওটা চা ধরো হিসাব।
কিতা কইতাম রে বাবা ভাই, গাঁর ফুয়াইন সবটি নষ্ট হয়ে জিরা, বুঝছেন? তা মাতিয়া লাভ নাই।
আচ্ছা রে ভাই, চা খাওয়া বুঝছো নি, বাদে গাঁও দেশের খবর লই মনে।
গাঁও দেশের খবর কিতা লইতাই রে বাবাই, বুঝছেন? তা অনর গান অনক গে লাগায় আর জুয়ান ফুয়াইন গোলা বারা বারছ।
কইবা আলিলা ভাই ঘর আসনি?
ওই রে শিয়াবনি রে,
ওই ভাই একটু বারোই আইন না কেন, তোরা মাত আছিল
আইও গর আইও।
কোনো আইও ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন নি?
আলাইকুম সালাম। ওই বালা, কিতা খবর?
আপনার ফুয়া মজনু বাড়িতে আছে নি?
না বাড়িত নাই, কি তৈছে?
তারে আইলে কইবা যে ভাই ভিডিওটা ডিলিট করে দিতে, বুঝছেন নি?
কিতার বিডু রে, কিতার বিডু?
ও তারে খালি কইলে হইব ভাই, বুঝছেন নি? তা আমি যাই গিয়ে আমার বাজারে তোরা দরকার আছে, বুঝছেন নি?
আচ্ছা আইলে আমি কই মুনে তারে, আর কিতার বিডু আমি বুঝমুনে।
আচ্ছা ভাই।
সি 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 সি, আমি পাঁচ ওয়াক্ত নমাজ পড়ি আর আমার ফুয়ার বিচার খালি অবাই থেকে হবাই থেকে আয়। আচ্ছা আজকে ফুয়া আউকা, কিতার ভিডিও আমি দেখমু, এখন যাই গিয়ে করো। আচ্ছা আচ্ছা। গুলামর গরর গুলাম, খালি তার বিচারায় আস্তা দিন খালি কই টই টই করি গুড়ায় আর বিচারায়। মজনু কই বেটায়, মজনু মজনু ভাই সাইন I যাওকা।
কিতো হইছে রেলা ডাকরাই লাগে আমি মাথা উঠা করিলছে কট্টা।
ইগে ফোন কইল কিতা ভিডিও একটা করো করিলিছত, ওগো ইন্টল মারি দে সাইন।
কিয়র ভিডিও কিয়র ইন্টল
অত শিয়াবে কইল বইনারির ফুয়া তুই শিয়াবরে রিং দে, রিং দে, হয় তোমার একদিন আর নাই আমার একদিন।
ইয়ত গরম হইও না বউ।
ফার্স্ট সে শিয়াবরে রিং দো।
হ্যালো শিয়াব চাচা নিবা? ও তুমি বাবারে কিতা কইছো তাই নি চলি গেছইন। ও মাতো চাইন ও নৌ
শিয়াবনি রেব
ওই ভাই।
কিতা কইয়া গেলা কৌ সাইন।
আচ্ছা ভাই, কিতা মাথা গরম করে না, বুঝছো নি? আমি ফারুক ভাইয়ের লগে মাতিছি, সন্ধ্যার পর পরও তুমি ফারুক ভাইয়ের ঘরে আইও, আর তোমার ফুয়া মজনুরেও লগে লইয়া আইও, বুঝছো নি?
আচ্ছা তে তুমি তাকিও ন, আইমু আমি।
আচ্ছা আচ্ছা, সন্ধ্যার পর পরও আইও।
আচ্ছা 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 তে রাখি দো, যাও যাও রে ফুয়া, যাও যাও
আচ্ছা ওকে ওকে।
খালি চিল্লা চিল্লি করো আন্দু
যাও, বুঝমুনে
খাইবারও দিলাই না স্বাধীন তাই।
যাও।
একটা বিড়িও নাই রে বা যে খাইতাম।
তোর বেটা গাই রে বিড়ি মারাইছ কোন বেজা লাগাই ওখানে আগে সমাধান হোক। বিড়ি মারাই রে
আল্লাহ জানে কি কোনখান করে।
কিতাবে গাইরা হুয়াইন তোমরা অন্য কইতাছো নি? আস্তা গাঁও তো গিয়া তোমরা ফাইরাম না।
ওই
একবার আম্বর হইনি আইলাম।
আইব।
কিতাবা
তোমরা যে কাহিনী করছো ওগুন তাড়াতাড়ি যত তাড়াতাড়ি পারো নিজে তাকে ওগুন মিট করো। আল্লাহ মাইর একটু মাটি ধরতো নাই। আমি ফরাম্বর শুনে আইছি লিলাল চাই কর আজকে মিটিং।
আর আমার যে ভাই ওগু সকাল সমাধান, আমার যে ভাই নগদ করলা আদা দি করিলি বা বেটা, বুঝছো
হয়
আচ্ছা বেটা উঠ, ইটা ভাল সমাধান হইব না, দোকানে গিয়ে বিড়ি একটা খাই আই.
তুই না বেটা ওগু সমাধান করো বেটা।
গাইরা হুয়াইন হেব বিড়ি খাইতে কইরাম বিড়ি লইয়া ওই কাহিনী বেটা।
আ বেটা
আয় বেটা আয়, ইটা
আয়
কত লাম পয়সা বিড়ি লইয়া
আয়,
হয়
আর তুই বিড়ি মারাই রে বেটা তোর বেটা।
যা যা হইব বিকালে দেখা যাইব না সকালে।
দেখো বা ফারুক ভাই, টাইম কত হয়েছে দেখো ভাই।
টাইম তো বাক্য হয়ে গেছে রো, 7 ইয়ার্স।
লীলা ভাইরে কইলাম রে বা সন্ধ্যার বাদ বাদ আইতা, পেশা রক্ত ইয়ারলো এখনো দেখি আইলা না।
ও কিতা দেখা যায় বা সাদা থকি দেখা যায় লাইট একটা মনে হয় এখান দেখা যায় আইচুন।
আচ্ছা রে, তো দেখি 2 মিনিট আমরা বাসায় দেখি আইনি।
আয় ইয়া আল্লাহ।
আসসালামু আলাইকুম।
আলাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
বালা শুনিবা, বালা শুনি।
আছি আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ, বক্কা আপনার অপেক্ষায় আছি।
খাম করছো বেটাইন গুন্ডাইন তো লেখান আবার সবটি বইছ নিও ন। উবাও সবটি উবাও উবাও, বউ এবলা বউ এবলা বউ, লাইন শৃঙ্খলা চিনো না বেটাইন, বউ এবলা মুরব্বিন তো সামনে কিলা খারাইতো হয়। ফারুক ভাই শুরু করো কা।
না আপনি বড় ভাই, আপনি শুরু করুক।
শিয়াব কিতাবা ঘটনাটা একটু তা মাতো চাই।
কিতা কইতাম রে ভাই, বুঝছো নি? সকালে আপনার ফুয়ারে পাইছি ওবাদি যায় তো আমারে ভাইয়া খাড়া করছে, কয় কিতার ভিডিও এটা বলে দেখাইতো। পরে ওবাদি ফুরিয়ে গো গেছে, হেগুর পিছে পিছে গেছে কি গিয়া দেখি কাঠ এখান বাটে। তো কত সময় বাদে পাইলাম যে ফারুক ভাইয়ের ফুয়া তুফাইল রে। ওখান হে কয় উঠিয়া রে বা ও মজনুয়ে আমার কিতার ভিডিও এটা করিয়া লইয়া গেছে কি, ওখান গুদা খাটে না রে বা, ওখান গুদা তুমি দেখো। ও আমি আপনার কাছে কইলাম, এখন আপনারা গুদা দেখিয়া দেখা কিতা এখানটা। আমি যদি এখান না গস্তাম রে ও ভাই, তাইলে এক গিয়ে আর মাথা ফাটাইলে মানে, বুঝছেন? ও বাদে আপনারা দোলা করা।
বুঝছি তো ওখন ফারুক ভাই কিতা মাতা যায় কিতা করা যায় মাতুকা আপনি তোরা।
কিতা মারতাম ভাই সাহেব, তালি তো আর এক হাতে লাগে না, বুঝছেন নি? জিকাই আমরা তারারে, তারারও কিছু দুঃখ সুখ শুনি। জিকাক আপনি বড় ভাই সাহেব আছেন, মাতাক্কা তারারে।
কিতা বেটাইন ওলা গুন্ড হইছ নি তুমি তাইন, তোমার তান্ডে কিতা বন্দুক বন্দুক লইয়া দেওয়া লাগবো নি রাস্তাঘাটে তুমি তাইন মাইর করবাই আর ওগে বিচার দিব কিতা বিদুর আর হগে ইনিষ্টুরুর, এটা তো আমি বুঝি না বেটাইন, বুড়া সুর হয়ে গেলাম এখন পর্যন্ত বুঝতাম পারলাম না। খো এখন তুমি তাইন কিতা করতা ভাই শেষ করিলাই দেওয়া, আমরা নমাজের টাইম হয়ে যা নমাজও যাইতাম
যাও রে বেটাই, আগর বয়স নাই, নাইলে বাইরে ইয়া কিন্তু গাঙ্গর অফার ফাটাইলাম।
এখন,
চাচা রে বা, আমরা ভুল হয়েছে, আর এটা আমরা করতাম না, নেক্সট ইয়ার আমরা এটা হইতো না। আপনারা আমরা মাফ করে দিলাম, কাখানো ধরছি আমরা।
আর ইটা করবাই নি
আর এটা করতাম না রে চাচা, আমরা রে মাফ করে দিলাম, নেক্সট ইয়ার এটা হইতো না। আমরা থাকি জানো তো আমরা বালা ফুয়াইন।
যাও, আল্লাহও মাফ করৌকা আর আমরাও মাফ করলাম না কিতা বা ফারুক ভাই
জয় জয়
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, সুন্দর।
শিয়াব ভাই ঠিক আছে নিবা? যাও বউ বউ এবলা বউ। তার আমরা উঠি যাবো, নমাজের টাইম হয়ে গেছে, আমরা উঠি যাই না কিতা, নামাজ নামাজ পড়তে হইব।
জয় জয়
আর তাই তাই নিলা আর করলে আমরা উপযুক্ত বিচার আমরা কর্ম বইয়া,
অবশ্যই,
ওই জয়।
ঠিক আছে নানি?
জি জি ঠিক আছে।
লেখাপড়া করাইরাম রে বাবা, লেখাপড়া কইরা বড় হইতাই বুঝছো নি, সরকারি চাকরি করতাই, ও যেটা কাম করাই বুঝছো নি, বাদ কাম করাই বুঝছো নি, তা বালা নাই বেটাই। মাইসে আমার সম্মান রাখতো না, মাইসে কিতা কইব আমার।
আব্বা আজকের পর কি আর ইটা করতাম না রে আব্বা, মাফ করে দিলাম রে বাবা।
এই এই হুগাই রে আনি
ওই ফোন দিছি, তার বাপ নমাজও গেলে কইছে আর ফিস তুয়ারে দি।
দেখ আনি আই যে বাসা পাচ্ছি রে বাবা, দেখ গো আনি।
এ বেটা ওগুরে ফোন দো, খানো তোলাম থেকে বাইর তো বিচার গেছে না আমার যে ভাই খোল্লা পারিল না, সমস্যা না, ওগুরে ফোন দো, ফোন দিয়ে ওগুরে আনো।
আল্লাহ বাঁচাইছো। দিছি বেটা দিছি।
চিন্তা করিস না বেটা, খানা ধরা রেগুলার পারসন,
মামু আচ্ছা আমি
এ বন্ধু আইছে বে।
ইয়ো বন্ধু আচ্ছে রে,
আচ্ছা
ইয়া
চিন্তা করিস না বন্ধু।
এক বিড়ির দায় তৈছে, আমি আর বিড়িত নাই।
লা যে ফারুক আর যে লীলা রটর লগে বান্দিয়া আমার লোন
না খাও বেটা বিড়ি,
আতিস না আতিস না,
একবারে খাইলাও নে আইস।
নো চিন্তা, নো চিন্তা, নো চিন্তা।
বন্ধু বিড়ি খাওয়া বন্ধু।
আমরা ওদিনও ভালো হইমু, যেদিন নিম পাতা মিঠা উদিব যেদিন ওদিনকে আমরা ভালো হইমু, এর আগে আমরা ভালো না।
এ বন্ধু আমার পক্ষে যে বালা হওয়া আর রেডিওত ভিডিও দেখা এক কথা।
জানে মারিলছে
এক কথা
বন্ধু ঠিক আছে, জানে
রে, জানে
ঠিক আছে বন্ধু,
মারিচ্ছে বন্ধু রে
মারিলছে।
বলো।
বলো।